আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বরাবরের মতো অনেক Job News থেকে নতুন যে চাকরি খবর নিয়ে হাজির হয়েছে সেটি হচ্ছে আকিজ ভেঞ্চারে। তো আপনারা জানেন আকিজ কিন্তু অনেক বড় একটি প্রতিষ্ঠান, বড় একটি গ্রুপ। তো তারা কিন্তু চাকরি সার্কুলার প্রকাশ করেছে। আমি সব বিষয়ে এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কীভাবে আপনারা চাকরিতে আবেদন করবেন আকিজ গ্রুপে। তো এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এটি কিন্তু আকিজ ভেঞ্চারে আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। তো কীভাবে আবেদন করবেন, কোথায় পরীক্ষা হবে, সব বিষয়ে কথা বলবো। চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাংলাদেশ প্রতিদিনে কিন্তু এটি সার্কুলার প্রকাশিত হয়েছে। Akij food beverage limited, Akij dairy limited, Akij health care and hygiene limited, Akij electric and electronics, Akij bicycle and engineering এর বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ সেলস অফিসার নিয়োগ দেওয়া হবে। জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, মিল্ক, পাস্তুরাইজ মিল্ক, টয়লেট্রি সাবান পণ্য, ডায়পার, হ্যাঁ এগুলি বিক্রয় এগুলি পণ্য সামগ্রী বিক্রয়ে যারা অভিজ্ঞ রয়েছে তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম হচ্ছে সেলস অফিসার। পদের নাম সেলস অফিসার। বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। দায়িত্ব কর্তব্য দেখুন, প্রতি শনিবার সরকারি ছুটি ব্যতীত পান্থপথ অফিসে সেলস অফিসার পদে walkininterview অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন টিকিট নোটিশ। আমি আবার বলছি, প্রতি শনিবারে কিন্তু ঢাকার পান্থপথ অফিসে সেলস অফিসার পদে walkininterview অনুষ্ঠিত হয়েছে। ঢাকার লোকেশন হচ্ছে Akij food and beverage limited, তেরো বাই এক বাই ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি মলের পাশে। যাদের চাকরি খুবই দরকার তারা অবশ্যই অবশ্যই আপনারা এখানে গিয়ে কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনার কাগজপত্র নিয়ে গিয়ে আপনারা পরীক্ষা দিয়ে চাকরি পেতে পারেন। তো দেখুন, দায়িত্ব কর্তব্য কি সব বিষয়ে আলোচনা করবো। রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারের কাছ থেকে অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। তো শিক্ষাগত যোগ্যতা আপনার সেলস অফিসারের জন্য শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশেই, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস, এইচএসসি পাশে আপনি আবেদন আপনি চাকরিটি করতে পারেন। হ্যাঁ, সরাসরি ইন্টারভিউর মধ্যে স্নাতক পাশধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এখানে কিন্তু সুন্দর করে লেখা রয়েছে স্নাতক পাশধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সুযোগ সুবিধা, আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, দুটি উৎসব bonus, sales commission, sales incentive company নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। ফ্রিবিটিতে এটি কিন্তু সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। দেখুন কোথায় কোথায় আপনার পরীক্ষা দিবেন। শনিবার ছয় ছয় সেপ্টেম্বর শনিবার আপনার সেলস অফিসার পদের জন্য সময় দশটায়, সকাল দশটায় উপস্থিত হবেন। কুমিল্লা, বগুড়া, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, যশোর, বরিশাল, রংপুর, দিনাজপুর, কক্সবাজার, রাজশাহী, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া এই ডিপোগুলোতে। হ্যাঁ, কী কী নেবেন? আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ড সহ ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সতর্কীকরণ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রক্রিয়ায় কোনো আর্থিক লেনদেন কেউ কারোর সাথে করবেন না। আর্থিক লেনদেন কর্তৃপক্ষ যদি করে থাকেন কর্তৃপক্ষ দায় গ্রহণ করবে না।
দেখুন, এখন আমি একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেলস অফিসার পদের জন্য ছয়ই সেপ্টেম্বর শনিবার কোথায় পরীক্ষা দিবেন? Comilla BRAC learning centre Comilla, Bogura Akij food and beverage depot Bogura, Chattogram hotel Asian SR station road Chattogram, Sylhet Sylhet Paradise Inn Haque Tower Sylhet, Mymensingh Akij food and beverage Mymensingh depot, Dhaka bypass Saudagar petrol পাম্পের দক্ষিণ পাশে Mymensingh, Jessore Akij food and beverage depot office Chachram মোড় যশোর, বরিশাল হচ্ছে প্রতাপপুর রহমত পল্লী বিদ্যুৎ অফিসের পাশে বরিশাল ডিপো, রংপুর ডিপো হচ্ছে তাজহাট আলমনগর তাজহাট রংপুর, দিনাজপুর ডিপো হাউজিং মোড় দিনাজপুর, কক্সবাজার ডিপো আপনার Uttara residential area Cox's Bazar, Uttaran residential area Cox's Bazar, Rajshahi depot উপশহর বৈলিয়া রাজশাহী, খুলনা ডিপো সোনাডাঙ্গা খুলনা, ফরিদপুর বড় প্রশিক্ষণ কেন্দ্র পশ্চিম খাবাসপুর ফরিদপুর, কুষ্টিয়া ডিপো এমআরবি বিল্ডার্স আপনার কুষ্টিয়া, লিটন এঞ্জেল স্কুলের পাশে কুষ্টিয়া। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন বাংলাদেশের কুষ্টিয়া, ফরিদপুর, খুলনা, রাজশাহী, কক্সবাজার, দিনাজপুর, রংপুর, বরিশাল, যশোর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, বগুড়া, কুমিল্লা ডিপোতে কিন্তু সেলস অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। আপনারা অবশ্যই সেলস অফিসার পদের জন্য ইন্টারমিডিয়েট পাস, শুধুমাত্র যদি আপনি ইন্টার পাস করে ঘরে বেকার বসে রয়েছে চাকরি পাচ্ছেন না, আপনি এখানে পরীক্ষা দিন, আপনার সেলস অফিসারের চাকরি হয়ে যাবে। আকর্ষণীয় বেতন ধরবে আকিজ ভেঞ্চার। তো আকিজ কিন্তু অনেক ভালো একটি কোম্পানি, আপনারা এই সুযোগটি মিস করবেন না। তো বন্ধুরা, আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমি আপনাদের সুবিধার থেকে জুম করে দিচ্ছি, আপনারা একটু নোট করে লিখে নিন কোন কোন এরিয়ার জন্য আপনি কোন কোন এরিয়াতে পরীক্ষা দিবেন। আশা করি আপনারা আপনার কাঙ্ক্ষিত ঠিকানাটি আপনি নোট করে লিখে নেবেন, লিখে নিয়ে আপনি এই জায়গাতে উপস্থিত হবেন। আর উপস্থিত হওয়ার কি লাগবে? হওয়ার আগে একটি সিভি, হ্যাঁ, সকল শিক্ষাগত জনদের মূল কপি, আপডেট সিভি নেবেন, ফটোকপি ভোটার আইডি কার্ড নিয়ে ভোটার আইডি কার্ডের ফটোকপি, সনদপত্রের মূল ফটোকপি এবং ফটোকপি দুইটাই নেবেন, হ্যাঁ, নিয়ে কিন্তু এখানে উপস্থিত হয়ে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলেই। আকিজ ভেঞ্চার থেকে, আকিজ গ্রুপ থেকে নতুন নতুন চাকরির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অনেক জব নিউজের সাথে থাকবেন। যে কোনো চাকরির খবর কিন্তু এখানে প্রকাশ করা হয়। ভালো থাকুন সকলেই, সকলের জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম। হ্যাঁ।